আসসালামু আলাইকুম। satoshi অ্যাপের মধ্যে আমরা মাইনিং করছি বিভিন্ন কয়েন, এর মধ্যে একটা কয়েন আছে cto। তো এই টোকেনটার ক্লেম স্টার্ট হয়ে গেছে। আমরা চাইলে এই টোকেনটা এখন ক্লেম করে নিতে পারবো সরাসরি আমাদের ওয়ালেট দিয়ে। দেখেন এখানে আমার ব্যালেন্স আছে 7864টা টোকেন, এটা ফ্রোজেন হয়ে আছে। তো এই টোকেনটা আমি ক্লেম করতে পারবো। ক্লেমটা স্টার্ট হয়েছে আজকেই এবং ক্লেমটা চলবে এক মাস ধরে, ঠিক আছে? এক মাসের মধ্যে আপনি আপনার কয়েনটা ক্লেম করে নিতে পারবেন। তো এটা কীভাবে ক্লেম করবেন ওইটাই বলবো এই ভিডিওতে। তো আমরা এখন সরাসরি চলে যাবো satoshi অফিসিয়াল টুইটারে, ঠিক আছে? এখানে টুইটারের মধ্যে আসবেন, এসে আপনারা সার্চ করবেন। ক্লেমের প্রসেসটা বলতেছি আপনাদের। এখানে satoshi লিখে সার্চ করলে এই যে satoshi অ্যাপসের যে টুইটার আছে এটা আপনারা পেয়ে গেছেন। এখান থেকে নিচের দিকে আসবেন, এই যে cto token ক্লেমের বিষয়ে তারা কিন্তু এখানে বিস্তারিত বলে দিচ্ছে। তো এই পোস্টটার উপর ক্লিক করবো আমরা। ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো এখানে তারা বলে দিচ্ছে ক্লেম পিরিয়ড সেপ্টেম্বর 27 থেকে অক্টোবর 27 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এর মধ্যে আপনি আপনার টোকেনটা ক্লেম করতে পারবেন। তো ক্লেমের স্টেপটা কি? প্রথমত এই যে লিঙ্কটা আছে না, এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করে নিয়ে মাইসি বাজার অথবা কি বাজারে অথবা বিটগেট ওয়ালেটের মধ্যে আপনারা ওপেন করবেন। মানে যেই ওয়ালেটটা দিয়ে আপনি হচ্ছে satoshi অ্যাপসের সাথে লিঙ্ক করছিলেন ওই ওয়ালেটটা দিয়ে আপনার ক্লেমটা করতে হবে। এখানে এই বিষয়টা মনে রাখবেন। মানে যে অ্যাড্রেসটা আপনি সাবমিট করেছিলেন satoshi অ্যাপের মধ্যে ওই অ্যাড্রেসটা দিয়েই কিন্তু কানেক্ট করতে হবে। তো এই যে লিঙ্কটা আছে এটা ওপেন করবেন, ওপেন করে এখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। ওপেন করলে প্রথমে এই যে আপনার এরকম ওয়ালেট কানেক্ট করতে বলবে, এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে এরকম। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপরে আপনার হচ্ছে ভেরিফাই এলিজিবিলিটি লেখা থাকবে, দেখবেন এই যে এরকম অপশন থাকবে যে ক্লিক here to claim, ঠিক আছে, উপরে অপশনটার মতন। তো এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ওইখানে ক্লিক করার পর আপনার ওয়ালেটের মধ্যে একটা সাইনিং যাবে। এই যে মেটামাস্কের এই যে মধ্যে যেরকম সাইনিং আসছে এরকম একটা সাইনিং যাবে। সাইনিংটা আপনি অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করার পর 3 নম্বর স্টেপে আপনাকে ক্যাপসা ভেরিফাই করতে বলবে। এই যে সিম্পল ক্যাপসা, এটা আপনারা পারবেন। ক্যাপসা ভেরিফাই করার পরে তারপরে দেখবেন নিচে লেখা আছে গেট cto, এই যে নিচে গেট cto লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর তারপর আপনার ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন চলে যাবে। এখানে গ্যাস ফি লাগবে আমাদের, core নেটওয়ার্কের যে core টোকেন আছে ওইটা লাগবে, 0.1 core টোকেন লাগবে, ঠিক আছে? তো এটা কীভাবে পাবেন, কোথায় পাবেন ওইটা আমি ভিডিওতে বলতেছি না, টেলিগ্রামের মধ্যে বলে দিব। আপনারা টেলিগ্রামে জয়েন থাকবেন অবশ্যই, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে। আর এটা আমি এখন স্টেপগুলো জাস্ট বলে দিলাম যে কীভাবে আপনি ক্লেম করবেন। আমি লাইভে ক্লেম করে দেখাই দিব টেলিগ্রামে একটা শর্ট ভিডিও দিয়ে, অথবা ইউটিউবে একটা ভিডিও দিব। তো টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকেন, ঠিক আছে? যে কোনো ধরনের হেল্প পাবেন এটার বিষয়ে। তো এটার উপর ক্লিক করে আপনি যে ট্রানজ্যাকশনটা কনফার্ম করলেই কিন্তু আপনার এই টোকেনটা আপনার ওয়ালেটের মধ্যে সরাসরি চলে আসবে, ঠিক আছে? আশা করি ক্লেমের প্রসেসটা আপনারা বুঝতে পারছেন। আর লাইভ ক্লেম ভিডিও যদি পাইতে চান তাহলে একটু ওয়েট করেন, আমি সার্ভারটা ঠিক হইলে লাইভ ক্লেমের ভিডিওটা দিয়ে দিব না, একদম সরাসরি টেলিগ্রামে দিব, প্রয়োজনে হলে আমি ইউটিউবে দিয়ে দেবো।